স্বয়ংসিদ্ধা গোষ্ঠীর 6 দিনের মেলা রবীন্দ্র ভবনে। শুক্রবার থেকে আসানসোল রবীন্দ্র ভবনে 6 দিনের মেলার উদ্বোধন করলেন আসানসোল পৌরনিগমের মেয়র বিধান উপাধ্যায়। উপস্থিত ছিলেন chairman Amarnath Chatterjee, deputy mayor Wasimul Haque, mayor পরিষদের সদস্য গুরুদাস চ্যাটার্জি এবং স্বয়ংসিদ্ধা গোষ্ঠীর শর্মিলা বন্দ্যোপাধ্যায়। মেয়র বিধান উপাধ্যায় জানান, পুজোর আগে আসানসোলবাসীদের জন্য স্বয়ংসিদ্ধা গোষ্ঠীর তৈরি করা পসরা নিয়ে মেলা লাগানো হয়েছে। এই মেলাতে মেয়েদের হাতে তৈরি করা বুটিক থেকে শুরু করে বিভিন্ন রকমের সুন্দর জিনিস লাগানো হয়েছে। স্বয়ংসিদ্ধা গোষ্ঠীর সম্পাদিকা শর্মিলা বন্দ্যোপাধ্যায় জানান, গোষ্ঠীর মেয়েদের হাতে তৈরি করা বিভিন্ন জিনিস নিয়ে মেলা লাগানো হয়েছে। বাচ্চা মেয়েদের তৈরি করা জিনিস বিক্রির করার জন্য এই মেলার আয়োজন করা হয়েছে।
ওইখানে এটা নিয়ে
আজকে স্বয়ংসিদ্ধা শিল্প মেলার উদ্বোধন হলো। আমার সাথে ছিলেন আমাদের ডেপুটি মেয়র ছিলেন, চেয়ারম্যান সাহেব ছিলেন, আমাদের MMIC Locket Chatterjee ছিল এবং আমাদের কাউন্সিলর ছিল। তা আজকের এই মেলা দুর্গাপূজার আগে আসানসোলের মানুষের কাছে মানে দারুণ একটা উপহার হলো। আসানসোলের সবাইকে আমি আমন্ত্রণ জানাবো, আপনারা আসুন। আমাদের সবার নিজের নিজের হাতে তৈরি করা জিনিস সব কিছু এখানে বিক্রি মানে শোরুম হয়েছে, বুটিকগুলো খুলেছে। সবাই আসুন, দুর্গাপূজার আগে আমরা সবাই নতুন বস্ত্র চাই, এসে এখানে নিন, যাতে এখানে যারা বুটিকগুলো খুলেছে সেই সব দিদিদের বৌদিদের যাতে একটু নিজেরা স্বয়ংভর হয় যে এবং নিজেরা যাতে উৎসুক হয় যে আগামী দিনে আরও ভালো কিছু করার জন্য।
দেখা যাচ্ছে যে পুরোনো দিনের যে কাল্পনিক যে মানে মাটির জিনিস বলুন, বিভিন্ন হাতের জিনিস, এইসব জিনিস কিন্তু এখনকার দিনে কিন্তু অনেকটাই কমে গেছে।
একদম কমে গেছে। ওগুলো পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মানে বিভিন্ন জায়গায় বিভিন্ন শিল্পকে উঠিয়ে নিয়ে আসার জন্য তিনি চেষ্টা করছেন, মানে যেখানে যে শিল্পটা রয়েছে আমাদের সবগুলোকে চেষ্টা করছেন। এবার আমাদেরকে সাথ দিতে হবে।
বলে দিন এই বিষয়টা নিয়ে কদিন চলবে, কি আছে, কাদের উদ্যোগে হচ্ছে, ব্যাস।
স্বয়ংসিদ্ধা গোষ্ঠীর এটা মেলা বলা যাবে না। হ্যাঁ, এটা এখন যে পরিস্থিতি চলছে তাতে আমাদের স্বয়ংসিদ্ধা পরিবারের একটা প্রতিবাদ। এরা তো ছোট ছোট ব্যবসায়ী, কিন্তু এদের জিনিসগুলো যদি বিক্রি না হয়, যদি এরা কোনো প্ল্যাটফর্ম না পায়, হ্যাঁ, তাহলে তো এদেরও তো সংসার আছে, ছেলে মেয়ে আছে, এইটুকুন ইনকাম দিয়েই এদেরও পরিবার চালাতে হয়। তো এখানে আমাদের এই প্ল্যাটফর্ম থেকে এই 45 জন গোষ্ঠীর মেয়েকে ওদের হাতে বানানো জিনিস শুধুমাত্র বিক্রি করার আমরা একটা জায়গা করে দিয়েছি। আমাদের এই মেলা এই আজকে 30 তারিখ সেপ্টেম্বর থেকে, আজকে 30 তারিখ আগস্ট থেকে 4 তারিখ সেপ্টেম্বর মাস পর্যন্ত চলবে এই 6 দিনের মেলা।
আপনার নাম?
আমার নাম শর্মিলা বন্দ্যোপাধ্যায়। আমার সংস্থা হচ্ছে প্রত্যয়ী, আমি এই সংস্থার সম্পাদিকা।